আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। এখানে আমার একটা পার্সেল আসছে। এটাতে আমার একটা ড্রেস ছিল, এটা একটা ব্ল্যাক ড্রেস ছিল। তো গত ব্লগে তো আপনারা দেখেছেন ইকরার জন্য একটা ব্ল্যাক জামা নেওয়া হয়েছে। তো আমাদের আসলে ব্ল্যাক জামা নেই খুব একটা, তাই এটা নিয়ে নিলাম, দেখে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তো এটা ছিল কামিজ, কামিজের গলায়, হাতে আর দামান পোর্শনে কাজ করা। আর এটা সালোয়ার, সালোয়ারের নিচে শুধুমাত্র এরকম একটা পাড় দেওয়া। আর ওড়নাটা ছিল কন্ট্রাস্টে, কালো সাদা এরকম ছিল। তো যাই হোক, আজকে শেয়ার করব আব্বু আম্মু চলে যাওয়ার ব্লগটা, বিদায় ব্লগ শেয়ার করব। তো আমি ভোর 5টায় উঠে পড়েছি, আব্বুদের সাথে খাবার দিয়ে দিব। ওদের ট্রেন ছিল 8:30টায়। তো আমি সকাল 5টায় উঠে খিচুড়ি, তারপরে মাছ ভাজি, বেগুন ভাজি, ডিম এসব করেছি। তারপরে ওরা উঠে রেডি হয়ে নিল। আমরাও আব্বু আম্মুকে ট্রেনে উঠিয়ে দিতে যাব। কমলাপুর আমাদের বাসা থেকে রিক্সায় গেলে যদি জ্যাম না থাকে তাহলে 15 মিনিট লাগবে, আর জ্যাম থাকলে তো কথাই নেই। সকালবেলা তো জ্যাম থাকবে না, আমরা তো সকাল সকালই বের হয়েছি। আমরা বাসা থেকে বের হয়েছি 7টা 10-15 এরকম সময়। তো রাস্তা একদম ফাঁকা ছিল, আমরা খুব আরামে যেতে পেরেছি। আব্বু আর ইকরার বাবা বাইকে ছিল, আমি, আম্মু, ইকরা আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। তো ওরা বাসায় নাস্তাই করলো না, বললো যে এত সকাল সকালে তো আর খাওয়া যাবে না, তাই এক কাপ করে চা খেয়ে সবাই বের হয়ে পড়েছি। আমরাও না কেউ নাস্তা করিনি। তো আমরা তো চলে আসলাম। তখন আমার শ্বশুর আব্বাও বাসাতেই ছিল, ওনার আসার কোনো কথা ছিল না। তো আমরা আসার পর দেখি উনি আগে আসছে, বাইকে করে চলে আসছে। তো তারপর তো আমরা সবাই এখন ভিতরে <clears throat> ঢুকে যাব। কমলাপুরে চলে আসলাম এই তো। তো এটা ছিল বুড়িমারি ট্রেন। তো আমরা তো সবসময় লালমনি এক্সপ্রেসে চলাফেরা করি, তো আমরা ভেবেছি ট্রেন একটু লেটেই আসবে, কিন্তু না, এটা একদম এক্স্যাক্ট টাইমে আসছে, এক্স্যাক্ট টাইমে ছাড়ছে ট্রেনটা, এক মিনিটও লেট করেনি।
তো এখন আমরা ভিতরে চলে যাব। টিকিট অনলাইনে কাটা হয়েছিল, আমাদের বাসায় প্রিন্টার আছে, তো প্রিন্ট আউটও বাসা থেকেই করে নিয়ে আসছি। আর কোনো ঝামেলা নেই, এখন শুধুমাত্র ট্রেনে ওঠার পালা। তো আমরা স্টেশনে পৌঁছেছি প্রায় 7:30টার দিকে, 1 ঘন্টা আমাদের হাতে ছিলই। তো দেখলাম যে এখনও প্ল্যাটফর্মে ট্রেন লাগাইনি, আমরা এখন রেস্ট করব, বসে থাকবো। তো ইকরাকে ওর নানি কোল থেকে নামাচ্ছিলই না, কান্নাকাটি করছিল। তো আমরা বুঝাচ্ছিলাম যে আমাদের যখন কলেজ অফ হয়ে যাবে তখন আমরা বেশি দিনের জন্যই যাব। তো এখন ছোট বাচ্চা নিয়ে তো আর যাওয়া আসা করা যায় না। আগে হইলে <clears throat> হ্যাঁ 1-2 দিনের জন্যই যেতাম, কিন্তু এখন ছোট বাচ্চা নিয়ে গেলে তো এক সপ্তাহের কমে যেতেই পারবো না, এক সপ্তাহের জন্যই যেতে হবে। তো সেই রকম টাইম আসলে তখন আমরা যাব। তো তারপর আমরা একটু হেঁটে বেড়াচ্ছিলাম, প্ল্যাটফর্ম ফাঁকাই ছিল, তো আমরা হেঁটে বেড়াচ্ছিলাম। তারপরে আমরা স্টেশনের ক্যান্টিনে চলে আসলাম। আমি কমলাপুর অনেকবার আসছি, কিন্তু ক্যান্টিনে কখনো ঢোকা হয়নি। এই প্রথম ক্যান্টিনে আসলাম। তারপরে সবাই নাস্তা করছে এখানে। যেহেতু হাতে অনেক সময় ছিল, হাতে 1 ঘন্টার মতো সময় ছিল, তাই নাস্তা করে নিচ্ছিল। খাবারের মান অনেক ভালো, টাকা অনুযায়ী খাবারের মান ভালো, টাকাও কম, ভালোই লেগেছে। তারপর ট্রেন চলে আসলো 15 মিনিট আগে। এখন ট্রেন পরিষ্কার করা হচ্ছে আর সবাই ট্রেনে উঠে পড়লো। প্রথমে এসি বগি খুঁজেছে কিন্তু পায়নি। ট্রেনের টিকিট পাওয়া আর সোনার হরিণ পাওয়া একই ব্যাপার। তারপরে নর্মালি সিট পাইছে, তাও পেয়েছে। তারপরে আব্বু এখানে বসেছিল। আর ট্রেন তো 15 মিনিট দাঁড়াইছিল এখানে, পরিষ্কার করলো, তারপরে সবাই উঠলো। তারপরে তো ওরা চলে গেল। ট্রেন একেবারে কাটায় কাটায় 8:30টায় ছেড়েছে। এরপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে দুপুরের খাবারের আয়োজন করছি। এখানে মাছের মাথা ছিল 3টা রুই মাছের, দিয়ে আলু ভাজি করা হবে, তাই আমি রেডি করে দিলাম। তো এই ছিল আজকের ব্লগ।